নমস্কার, Bengali Scholaar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত। আমরা এতদিন ধরে যেটা অপেক্ষা করছিলাম সেই দিন চলে এসছে এবং তোমরা দেখতেই পাচ্ছ WBCSC তরফ থেকে কিন্তু নোটিফিকেশান জারি হয়ে গেছে এবং এই বিষয়ে বিশদে আলোচনা করব, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, যেখানে কি কি প্রয়োজন রয়েছে, কিভাবে মার্জ হলো, নতুনরা কিভাবে পরীক্ষা দিতে পারবে, কিভাবে কোন কোন জায়গাগুলো রয়েছে, সিট সংখ্যা কত রয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ সব কিছুই আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আমার মনে হয় এই ভিডিওটির পর আর কোনো প্রয়োজন তোমাদের থাকবে না, আর কোনো প্রশ্ন থাকবে না। প্রথমেই বলা হচ্ছে যে 16ই জুন 2025 5টা থেকে, বিকেল 5টা থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং 14ই জুলাই 2025 বিকেল 5টায় শেষ হয়ে যাবে। Last date of reception of application fee 14ই জুলাই 2025 12টার সময় শেষ হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এইরকম ধরনের যে তথ্যগুলো রয়েছে যে tentative time of written exam, সেটা নোটিফিকেশান জারি করা হবে পরে, এখন অবধি সেটা কিছু বলা হয়নি। তবে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে রিটেন টেস্টটা হওয়ার কথা, যেখানে এখানে পরিষ্কার করেই বলা হয়েছে যে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে। ঠিক আছে, আমরা আরও ডিটেল যদি মানে তোমাদেরকে জানাই, তাহলে এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছ যে মিনিমাম কোয়ালিফিকেশান আপার প্রাইমারির ক্ষেত্রে যেটা হবে, যেটা কলকাতা গ্যাজেট প্রকাশিত হয়েছে, graduation plus BEd or equivalent NCTE recognised কোনো প্রতিষ্ঠান থেকে, এবং টেট মাস্ট বি পাস হতেই হবে, এবং যেটা আপার প্রাইমারির ক্ষেত্রে আমরা পুরনো দেখেছিলাম সেরকমই রয়েছে। 9 এবং 10-এর ক্ষেত্রে গ্র্যাজুয়েশন বা post graduation with 50% at least plus BEd or 4 year BA BEd BSc BEd NCT। তার মানে এই যে অর 4 ইয়ার বলা হয়েছে, তার মানে এখানে নতুন যারা রয়েছে তারাও কিন্তু এখানে ইনক্লুডেড হয়ে গেল, এটাই আমাদেরকে এখানে বোঝানো হচ্ছে। Must have studied relevant subject, সেই সাবজেক্টের উপরে দক্ষতা থাকতে হবে, মানে অনার্স বা মাস্টার্স থাকতে হবে, এবং মিনিমাম 300 মার্কস। ঠিক আছে, নতুনদের ক্ষেত্রে এটা বলা হয়েছে। আচ্ছা, এবার একাদশ এবং দ্বাদশ শ্রেণী, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে post graduate with 50% plus BEd or BA BEd, যে বিএসসি এড এনসিটির রেকগনাইজড ইয়ার থেকে আমাদের প্রতিষ্ঠান থেকে সেটা থাকতে হবে, এবং must have PG in relevant subject। এটা তো স্বাভাবিক ব্যাপার যে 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 সাবজেক্ট থেকে অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টের অনার্স থাকতে হবে বা মাস্টার্স থাকতে হবে। তা এবার বিষয়টা হচ্ছে যে সিলেকশন প্রসিডিওরটা কী হবে। সিলেকশন প্রসিডিওর হবে এইভাবে, যেটা খুব গুরুত্বপূর্ণভাবে আমাদের কাছে উঠে এসছে, সেটা হচ্ছে যে রিটেন টেস্ট ওএমআর বেসড, যেটা আগে 55 নম্বরে পরীক্ষাটা হয়েছিল, সেটাই এখানে হবে এখন 60 নম্বরে, অর্থাৎ 60 মার্কস, 5 নম্বর বাড়িয়ে দেওয়া হয়েছে এখানে। এবং একাডেমিক স্কোর এখানে 10 মার্কসে ধরা হচ্ছে। তার মানে এই যে এই একাডেমিক স্কোর, এটা নিয়ে অনেকের দ্বন্দ্ব থাকতে পারে, সেটাকে আমি এখানে পরিষ্কার করে নিই যে আগে যেমন মাধ্যমিক থেকে একেবারে pg লেভেল পর্যন্ত আমাদের একটা প্যাটার্ন ছিল স্কোর, একাডেমিক স্কোরের, সেটা কিন্তু এইবার এসএসসি পরীক্ষায় আর থাকলো না। এটা কিন্তু সবথেকে বড় একটা এখানে নতুন রুলের মধ্যে বা নতুন নিয়মের মধ্যে অ্যাড হলো যে একাডেমিক স্কোর এখানে শুধুমাত্র 10-এ কাউন্ট হচ্ছে। তাহলে 10-এ কী কাউন্ট হচ্ছে? শুধুমাত্র 9-10-এর ক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে pg, যে নম্বরটা আছে সেটাই। এবার সেটা যদি নম্বরের বিভাজন আছে সেটা ম্যাক্সিমাম 10 মার্কস, অর্থাৎ 60% থেকে 60%-এর উপরে যারা থাকবে তারা ফুল নম্বর পাবে এবং 60%-এর নিচে যারা যারা থাকবে তাদের, এটা আমি ডিটেলসে আরও আসছি, তোমাদের পুরো ডিটেলসেই সব কিছু বলবো। এবার টিচিং এক্সপিরিয়েন্স হচ্ছে 10 নম্বর। এবার এই যে শিক্ষক অভিজ্ঞতার কথাটা বলা হচ্ছে, এটা নিয়ে কিন্তু আমাদের মাঝে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেল যে এই যে টিচিং এক্সপিরিয়েন্স, যারা নতুন আমরা পরীক্ষা দেবো প্রথমবার, তাদের তো আমাদের টিচিং এক্সপিরিয়েন্স নেই। এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও তোমাদের জন্য আনবো, এটা নিয়ে এখন আর কোনো কথা বলছি না, পরবর্তীতে সবটাই বলবো। ইন্টারভিউ নাম্বার থাকছে 10 এবং লেকচার ডেমনস্ট্রেশনে থাকছে হচ্ছে 10, যেটা এই লেকচার ডেমনস্ট্রেশনের ব্যাপারটা কিন্তু আলাদা করে নম্বর বিভাজন ছিল না, এবার নতুন রুলসের মধ্যে ঢুকলো। তার মানে তিনটে জিনিস আমরা এখানে লক্ষ্য করছি, বিশেষ করে যে ইন্টারভিউ তো আমাদের বসতেই হবে, এবার 5 নম্বর এক্সট্রা অ্যাড হলো এখানে নতুন নিয়মের মধ্যে টেক্সট রিটেন পরীক্ষায়। দ্বিতীয়ত একাডেমিক স্কোরের ক্ষেত্রে বড় বদল আনা হলো, যেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের নম্বরটাকে আর কাউন্ট করা হবে না, এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশনের নম্বরটাকেই এখানে কাউন্ট করা হবে একাডেমিক স্কোরের ক্ষেত্রে। টিচিং এক্সপিরিয়েন্সের পুরো 10 নম্বরটাকে এখানে নতুন করে আনা হয়েছে, যেটা পুরনো 2016 SLST-তে ছিল না। এবং টিচিং লেকচারার ডেমনস্ট্রেশনের যে 10 নম্বর, এটাও কিন্তু পুরনো ইয়েতে নিয়মে ছিল না, নতুন নিয়মে অ্যাড করা হলো। তার মানে চারটে জিনিস আমাদের নতুন নিয়মে অ্যাড করা হলো সিলেকশন প্রসেসের ক্ষেত্রে। এক, রিটেন টেস্টে 5 নম্বর বাড়ানো হলো, একাডেমিক স্কোরের ক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নম্বর বাদ দেওয়া হলো, টিচিং এক্সপিরিয়েন্স অ্যাড করা হলো, লেকচার ডেমনস্ট্রেশন অ্যাড করা হলো। ঠিক আছে, টোটাল আমাদের 100 নম্বরে পরীক্ষা এখানে হবে। আর আপার প্রাইমারি টেটের ক্ষেত্রে এই সমস্ত জিনিসগুলো তো থাকবেই, প্লাস এই যে আপার প্রাইমারি যে 40 ওয়েটেজ, ঠিক আছে, টোটাল যে মার্কসটা হবে আপার প্রাইমারির, সেই আপার প্রাইমারি টোটাল মার্কসের 40% মার্কস এখানে অ্যাড করা হবে আপার প্রাইমারি ক্ষেত্রে। যাই হোক, আপার প্রাইমারিটা আমাদের এখন প্রয়োজন নেই, যখন বেরোবে তখন বিশদে আলোচনা করব। অ্যাপ্লিকেশন প্রসেসের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে অনলাইন হবে, এবং অনলাইনের ক্ষেত্রে যেটা পরিষ্কার করে বলা হচ্ছে এখানে ফিস এবং ফরম্যাটের ক্ষেত্রে, সেটাও আমরা ধীরে ধীরে আসবো। যেখানে এই নোটিফিকেশন, মূল নোটিফিকেশনে যদি আমরা চলে যাই, তাহলে পরিষ্কার এখানে আমরা দেখতে পাবো যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর 9 এবং 10 সেকেন্ডারির ক্ষেত্রে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট 500 টাকা এবং এসসি এসটি পিএইচ এর ক্ষেত্রে 200 টাকা। ঠিক আছে, এখানে পরিষ্কার করে বলাই হচ্ছে। এবং 11 12-এর ক্ষেত্রেও এই সেই একই জিনিস, ওবিসি এবং জেনারেলরা রয়েছে 500 টাকায় এবং এসসি এসটি পিএইচ রয়েছে 200 টাকায়। ঠিক আছে, এটা সম্পূর্ণ অনলাইন মোডে হবে এবং পরবর্তীতে যখন শুরু হবে ফর্ম ফিল আপ, তখনও আমরা একটা ডিটেল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। এবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াচ্ছে, এবার এই যে আদার নোটের কথা বলা হচ্ছে, এইটা খুব গুরুত্বপূর্ণ যে no male teacher in girls school, কোনো গার্লস স্কুলে কোনো মেল টিচারকে অ্যাপয়েন্ট করা হবে না। এবং যেটা সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী যেটা বলা হয়েছিল সেটাকে এবার এসএসসি মেনেছে যে OMR sheets preserve for 2 years, image for 10 years, অর্থাৎ 2 বছরের জন্য ওএমআর শিটটাকে রাখা হবে, ধ্বংস করে দেওয়া হবে না। আর ইমেজকে 10 বছরের জন্য প্রিজার্ভ রাখা হবে, যাতে পরবর্তীতে যদি কেস কামারি হয় তাহলে পরে এই ইমেজটাকে দেখে সঠিকভাবে করা যেতে পারে। ঠিক আছে, যতটুকু এখনও অবধি আমাদের সামনে স্বচ্ছ ধারণা তৈরি হয়েছে যে এটা একটা বড় সুযোগ এসছে আমাদের সামনে এবং এটাকে কিন্তু আমাদের কাজে লাগাতে হবে, ঠিক আছে? এইবার যেটা ওভারঅল আমাদের জানার বিষয় সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন টাইমলাইন। এবার অ্যাপ্লিকেশন টাইমলাইন কবে থেকে শুরু হচ্ছে? 16ই জুন 2025 শুরু হচ্ছে, 14ই জুলাই শেষ হয়ে যাচ্ছে। 14ই জুলাই পর্যন্তই লাস্ট ডেট হচ্ছে পে করার, টাকা জমা দেওয়া। Written exam first week of September, সেপ্টেম্বরের প্রথম উইকে রিটেন টেস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। রেজাল্ট ডিক্লারেশনের সম্ভাবনা রয়েছে ফোর্থ উইক অফ অক্টোবর, অর্থাৎ অক্টোবরের শেষের সপ্তাহে। ইন্টারভিউ হবে সম্ভবত first to third week of November, অর্থাৎ প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহের নভেম্বর মাসের এই সময়ের মধ্যে ইন্টারভিউটাকে কন্ডাক্ট করার চেষ্টা করছেন তারা। এবং প্যানেল পাবলিকেশন হবে, একেবারে ডেট দিয়ে দেওয়া হয়েছে, এখানে কোনো টেন্টেটিভ নেই। 24শে নভেম্বর 2025 প্যানেল পাবলিকেশন হবে এবং কাউন্সেলিং স্টার্ট হবে 29শে নভেম্বর 2025 থেকে, ঠিক আছে? একদম সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া হয়েছে, তোমরা যদি চাও স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা এখানে পজ করেও বিষয়টাকে দেখে নিতে পারো। এইবার যেটা সবথেকে বড় আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, যেটাকে মার্কস ডিস্ট্রিবিউশনের কথা বলা হচ্ছে এবং যে টাকা পয়সা সেটা তো আমি একবার দেখালামই নোটিফিকেশন থেকে এবং এটাকে আমি আমার মতো করেও লিখে রেখেছি যাতে তোমরা ভালো মতো দেখে নিতে পারো, ঠিক আছে? তাহলে পুরো বিষয়টা টোটাল মার্কস 100-তে পরীক্ষা হচ্ছে এবং এই 100-তে পরীক্ষার মধ্যে রিটেনে 60, একাডেমিকে 10, প্রিয়র টিচিং এক্সপিরিয়েন্সে 10, ওরাল ইন্টারভিউতে 10 এবং লেকচার ডেমনস্ট্রেশনে 10 হলো। এই মার্কস ডিস্ট্রিবিউশনে কিন্তু আমাদের এবার পরীক্ষা হবে। এইবার যেটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়, যেটা স্কোরিং ডিটেলস, যেটা নিয়ে আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়েছে যে একাডেমিক কোয়ালিফিকেশনটাকে যে এবার নতুন করে তৈরি করা হলো, সেইখানে যে বিষয়টা বলা হচ্ছে যে based on higher of graduation of post graduation marks, কীভাবে 10 নম্বরটা আমরা পাবো। এবার 60% যাদের আছে বা 60%-এর বেশি যাদের আছে তারা 10-এ 10 পাবো। 50% থেকে 59% পর্যন্ত যারা আছে সে 8 নম্বর পাবো। 50%-এর নিচে যারা আছে তারা 6 নম্বর পাবো, ঠিক আছে? এবার এটা হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশান। এইবার আরেকটা জিনিস, যে যদি মনে করো যে এখানে আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে no rounding off allowed. No rounding off allowed বলতে কি বোঝানো হচ্ছে? ধরো কথার কথা তুমি 59.99% পেয়েছো, ঠিক আছে, সেটাকে কিন্তু কখনোই 60% হিসেবে ধরা হবে না। বা কেউ যদি 49.99% পেয়ে থাকে তাকে কিন্তু কখনোই 50% ধরা হবে না, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, প্রিয়র টিচিং এক্সপিরিয়েন্স বলতে কি বোঝানো হয়েছে? 2 marks per year in government aided sponsor school, ঠিক আছে? এখানে যে যারা পার্মানেন্ট টিচার হিসাবে রয়েছে তারাও পাবে, যারা ম্যাটারনিটি লিভে যারা ওই কন্ট্রাকচুয়ালে ছিল তারাও পাবে, ঠিক আছে? প্যারা টিচারদের এক্সপিরিয়েন্স সেটাও গেন করা হবে, ঠিক আছে? মানে এটা সর্বসাধারণের জন্যই করা হয়েছে, শুধুমাত্র যারা চাকরি হারিয়েছেন বা যারা এতদিন ধরে স্কুলে চাকরি করেছেন আবার সেটার জন্য, তার জন্য কিন্তু নয়, ঠিক আছে? সেটার জন্য এই প্রিয়র টিচিং এক্সপিরিয়েন্সের জন্য আমরা একটা আলাদা ভিডিও অবশ্যই তোমাদের জন্য আনবো, যাতে এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে যায়। হলো। এবার 50%-এর নিচে যারা আছে তারা যে 6 মার্কস পাবে বলে ধারণা করছে, এবার সেখানে তো একটা দ্বন্দ্ব রয়ে গেল আমাদের যে মিনিমাম কোয়ালিফিকেশান তো স্যার গ্র্যাজুয়েশনে 50% মিনিমাম, তাহলে 50%-এর কম হলে 6 নম্বর কীভাবে সে পাচ্ছে? ঠিক আছে, এটা একটা আমাদের জন্য একটা কি বলবো অন্যরকম সিচুয়েশন হয়ে দাঁড়াচ্ছে যে কিভাবে এটা কাউন্ট হবে। কিন্তু এখানে এটা ধরে রাখো যে এই যে 6 মার্কস নম্বরটা এখানে ডিস্ট্রিবিউশনের কথা বলা হয়েছে, এটাকে আমাদের না ধরাই ভালো, কারণ 50% না হলে যে আমরা পরীক্ষায় বসতে পারবো না এটা শিওর। এটা এসেনশিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে আছে এবং এসেনশিয়াল কোয়ালিফিকেশান কিন্তু আমি বারবার করেই দেখালাম যে কি কোয়ালিফিকেশান আমাদের দরকার, কারণ গ্র্যাজুয়েশনে 50% মাস্ট এবং বিএড প্রয়োজন এবং পিজির ক্ষেত্রেও কিন্তু সেই বিষয়টাই এখানে থাকছে। ঠিক আছে, তাহলে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্টভাবে এখানে আমাদের দেখতে হবে, যেটা তোমাদের সবচেয়ে বেশি জরুরি এবং যারা পুরনো যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে, যে মেরিট লিস্টটা তৈরি হবে কি করে। ধরো কথার কথা, যেটা ঝাড়খণ্ডের বা বিহারের পরীক্ষার ক্ষেত্রে অনেক সময় আমরা দেখেছি যে এই নিয়মগুলো লাগু হয়েছে এবং এটাও আমাদের ক্ষেত্রে এবার দেখা যাচ্ছে যে if score are tied, preference is given in this order. অর্থাৎ যেভাবে যদি আমাদের স্কোর টাইড হয়ে যায়, অর্থাৎ কেউ যদি 100-তে দেখা গেল সেও 90 পেয়েছে, আরেকজনও 90 পেয়েছে, তাহলে তার ক্ষেত্রে তার জেন্ডার ফেন্ডার সবই এক, তার ক্ষেত্রে তাকে কাকে প্রেফারেন্স দেওয়া হবে? প্রেফারেন্স দেওয়া হবে হায়ার রিটেন টেস্ট মার্কস, যে রিটেন পরীক্ষায় বেশি পেয়েছে তাকে দেওয়া হবে, 1 নম্বর। 2 নম্বর হায়ার একাডেমিক স্কোর, যার একাডেমিক স্কোর বেশি থাকবে তাকে দেওয়া হবে। আর আর্লিয়ার ডেট অফ বার্থ, এই জিনিসটাকে খুব ভালো করেছে, আর্লিয়ার ডেট অফ বার্থ, অর্থাৎ সব কিছুই ধরো এক আছে, কিন্তু আমি যদি তোমার থেকে সিনিয়র হয়ে থাকি বা তুমি যদি আমার থেকে সিনিয়র হয়ে থাকো, তাহলে পরে তোমাকেই বা আমাকে সেই বয়সের আন্দাজে আমাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। এইটা জিনিসটা কিন্তু খুব ভালো একটা বিষয় তৈরি করে রেখেছে, যেহেতু পুরনো এবং নতুনরা একসঙ্গে কম্বাইন্ডভাবে পরীক্ষা দেবে এই বছর, সেই জন্য এই জিনিসগুলোকে মাথায় রেখেছে কমিশন। এটা একটা খুব ভালো দিক। তাহলে ওভারঅল যদি আমি হিসেব করে দেখি আবারও নতুন করে, তাহলে এই জিনিসটাই দাঁড়াচ্ছে যে আমরা কিন্তু এই পরীক্ষায় বসতে গেলে যে এসেনশিয়াল কোয়ালিফিকেশান দরকার সেটা হচ্ছে pg মার্কস। যদি আমি একদম ডাইরেক্ট তোমাদের নোটিফিকেশান থেকে দেখাই, তাহলে নোটিফিকেশান থেকে যদি দেখাতে হয় তাহলে এসেনশিয়াল কোয়ালিফিকেশান দেখো এখানে কি বলেছে যে educational qualification include professional qualification, অর্থাৎ যে এলিজিবিলিটি দরকার, এই যে 11 নম্বরের মধ্যে রয়েছে এলিজিবিলিটি না 9-10-এর ক্ষেত্রে graduate, post graduate from a recognised university with at least 50% marks in either graduation or post graduation and from a National Council for Teacher Education recognized institution or 4-year degree of BA Ed, BSc Ed from any National Council for Teacher Education recognized institution। অর্থাৎ 4 ইয়ার ডিগ্রি বিএ, অর্থাৎ নতুন যারা রয়েছে তাদের জন্য।
এটা পুরনোদের জন্য, এটা নতুনদের জন্য, ঠিক আছে? Minimum 20 year, 21 year and maximum 40 years upper age limit is however relaxable by 5 years for scheduled caste, scheduled tribe candidates, 3 years for backward class candidate and 8 years for the physical handicapped candidates. অর্থাৎ বয়সের ছাড় থাকছে নতুনদের ক্ষেত্রে কিন্তু এটা, হ্যাঁ, বয়সের ছাড় থাকছে আপার এজের ক্ষেত্রে যে 21 থেকে 40 বছরের মধ্যে থাকবে, কিন্তু রিল্যাক্সেশন অনুযায়ী কেউ যদি এসসি হয়ে থাকে, এসসি এসটি হয়ে থাকে তাহলে 5 বছর, ব্যাকওয়ার্ড ক্লাসের ক্ষেত্রে অর্থাৎ ওবিসির ক্ষেত্রে হচ্ছে 3 বছর এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে 8 বছরের রিল্যাক্সেশন থাকছে। এইবার যেটা গুরুত্বপূর্ণ বয়সের ছাড়ের বিষয়, যে এই যে কোর্ট বলে দিল যে যারা পুরনো পরীক্ষা দেবে তাদের যে রিল্যাক্সেশনের কথা বলা হচ্ছে, হ্যাঁ, তাদের সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী কিন্তু একটা রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, যেটা 4 নম্বর পয়েন্টের মধ্যে বলা হয়েছে, age relaxation will be given to the candidates who have been given the benefit of age relaxation as per order dated 3/4/25 of the Honourable Supreme Court. অর্থাৎ যারা পুরনো 2016-র পরীক্ষা একবার দিয়েছিল, বাতিল হয়েছে, এবং তাদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড়টা কিন্তু ওই সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট অনুযায়ী হবে। সেটা কিন্তু এই নতুনদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। মানে নতুনদের জন্য যে এই যে এজ লিমিটটা বলা হয়েছে এটা কিন্তু পুরনোদের জন্য অ্যাপ্লিকেবল নয়, নতুনদের জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখতে হবে। এটা নিয়ে কোনো রকম দ্বন্দ্বের কোনো কিছু নেই, দ্বিধার কোনো কিছু নেই, আমি পরিষ্কার করে জানিয়ে দিলাম। এবং কোড একদম ফাইনাল যে আমাদের নোটিফিকেশন রয়েছে, অফিসিয়াল নোটিফিকেশন, সেই অফিসিয়াল নোটিফিকেশন থেকেই কিন্তু তোমাদেরকে এটা দেখালাম। যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে, যে আরও যদি কোনো প্রশ্ন থাকে সেটা নিয়েও আমি ডিটেল একটা ভিডিও বানাবো এবং সেখানে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর থাকবে, যেটা স্বাভাবিকভাবেই কমেন্টে অনেকেই জিজ্ঞাসা করে যে কিভাবে কি হবে সেটা। এইবার যেটা গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আসছি, কারণ আমি যেহেতু বলছি যে ডিটেল তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে সিট সংখ্যা, কোন সাবজেক্টে কোন সিট সংখ্যা রয়েছে। আমি প্রথমে 9 10 বা নবম দশমের সিট সংখ্যাটা তোমাদের আগে দেখিয়ে নিই, যে বাংলা, ইংরেজি, হিন্দি, উর্দু, সান্তালি, নেপালি, ওড়িয়া, তেলেগু, ঠিক আছে, mathematics, history, geography, life science, physical science, এই 13টা সাবজেক্ট নবম দশমে রয়েছে। এবং এই নবম দশমের পুরো জায়গাটা কিন্তু এবার কমিশন আমাদেরকে পুরোপুরি প্রকাশ করেছে যে কোথায় কোন সাবজেক্ট রয়েছে এবং মিডিয়াম অনুযায়ী। দেখো, যেহেতু আমাদের বাংলার নিয়ে আলোচনা, আমাদের বাংলা সাহিত্য নিয়ে আলোচনা, সেই জন্য আমি বাংলা সাহিত্য নিয়ে আলোচনা করব। যাদের অন্যান্য সাবজেক্ট আছে তারা অবশ্যই স্ক্রিন পজ করে এখান থেকে দেখে নিতে পারো। তাহলে বাংলা গ্র্যাজুয়েশনে আমাদের 2090 মেল ফিমেল ক্যাটাগরিতে বাংলা মিডিয়ামে সিট রয়েছে। শুধু ফিমেলের ক্ষেত্রে 786টা সিট রয়েছে। ইংলিশ মিডিয়ামে কোনো সিট নেই। হিন্দি মিডিয়ামে মেল ফিমেলে 94 এবং ফিমেলের ক্ষেত্রে 17। নেপালি মিডিয়ামে মেল ফিমেলে একটাই সিট রয়েছে। তেলেগু মিডিয়ামে মেল ফিমেলে একটাই সিট রয়েছে। উর্দু মিডিয়ামে মেল ফিমেলে 30টি সিট রয়েছে এবং ফিমেলে 5টি সিট রয়েছে।
ঠিক আছে? এটা টোটাল করলেই বেরিয়ে যাবে মোট কতগুলো আমাদের রয়েছে সিট। ঠিক আছে? তাহলে মোটামুটি কিন্তু আমাদের নবম দশমের ক্ষেত্রে সিট সংখ্যাটা অনেকটা বেশি, নতুন এবং পুরনো ভ্যাকেন্সি অনুযায়ী এটাকে অ্যাড করে মার্জ করে কিন্তু বের করা হয়েছে। এমনটা নয় পুরনো যে যারা ছিল তাদের জন্য আলাদা সিট, নতুন যারা তাদের জন্য আলাদা সিট, এমনটা নয়। এগুলো কোনো কিছুই এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে একেবারেই থাকবে না। নতুন পুরনো সব একসঙ্গে কম্বাইনভাবে পরীক্ষা হচ্ছে। তাহলে এই হচ্ছে বাংলার নবম দশম যে আমাদের সিট সংখ্যা আমাদের দিয়ে দেওয়া হচ্ছে। আর একটা যেটা, সেটা হচ্ছে আমাদের 11-12। তাহলে 11-12-এর ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে এখানে 11-12-এর ক্ষেত্রে প্রচুর সাবজেক্ট রয়েছে এবং প্রচুর সাবজেক্টটাকে আমি একটু দেখিয়ে নিই যাতে তোমাদের সুবিধা হয়, সবাই পজ করে দেখতে পারো তোমরা এখান থেকে যে কতগুলো সাবজেক্ট, অর্থাৎ 36টি সাবজেক্ট রয়েছে এখানে, 36টি সাবজেক্টের পরীক্ষা হবে। এই 36টি সাবজেক্ট আমি একটু আগে তোমাদের দেখিয়ে নিই যাতে তোমরা বুঝতে পারো। তাহলে টোটাল যে 11-12-এ ইয়ে থাকছে 12,514, ঠিক আছে, 12,514টা সিটে 11-12-এর পরীক্ষা হবে। আচ্ছা, এইবার যেটা আমাদের বাংলা সাবজেক্ট নিয়ে কথা চলছিল, যে বাংলা সাবজেক্টের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি পিজিতে। এবার পিজিতে 336টা থাকছে মেল ফিমেল, ঠিক আছে, 52টা থাকছে হচ্ছে ফিমেলে, ঠিক আছে, এটা ইংরেজি মিডিয়ামে থাকছে একটা। এইভাবে পুরোটাই কিন্তু আমাদের মিডিয়াম ওয়াইজ 390টা সিট কিন্তু এবার বাংলার মধ্যে আছে। এই জিনিসটা কিন্তু আমাদের পুরোপুরি দেখতে হবে, এই জিনিসটা রয়েছে, ঠিক আছে, আশা করছি তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে আমরা পুরো প্রসিডিওরটা জানলাম। প্রথমত জানলাম যে বাইরে থেকেও কিন্তু মানে ইন্ডিয়ান যেহেতু যারা রয়েছে ইন্ডিয়ান সিটিজেন, তারা কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ আমরা যেমন বিহারের স্টেট বিহারে গিয়ে পরীক্ষা দিতে পারি, ঝাড়খণ্ডে গিয়ে পরীক্ষা দিতে পারি, তাদের সেই অন্যান্য রাজ্য থেকেও কিন্তু এই পরীক্ষায় তারা দিতে পারবে। তার মানে আসাম রাজ্য থেকেও আসবে, ত্রিপুরা রাজ্য থেকেও আসবে, যারা চাইবে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাহলে দেখা যাচ্ছে যে ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু আমাদের রাজ্য থেকেই শুধু নয়, অন্যান্য রাজ্য থেকেও কিন্তু অ্যাপ্লাই করার যোগ্য এবং তারা অবশ্যই জেনারেল হিসেবেই ট্রিটেড হবে, এটা তো স্বাভাবিক, এখানে কিছু বলার নেই। এবং এটা কিন্তু আমাদের ক্ষেত্রে একটা বিশাল বড় কম্পিটিশনের জায়গা তৈরি হয়ে গেল, যেহেতু এত বছর পরে একটা ফ্রেশ রিক্রুটমেন্ট হওয়ার কথা বলা হচ্ছে, সেই জন্য 11-12-এ বাংলার ক্ষেত্রে 390টা সিট কিন্তু একেবারেই হাতে গোনা, ঠিক আছে। তাহলে আর 9-10-এর ক্ষেত্রে যে আমাদের মোটামুটি 2500টা সিট রয়েছে বাংলার ক্ষেত্রে, সেখানেও কিন্তু মেল ফিমেল ডিভাইডেশন করা রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ ডিভাইডেশন থাকবে, সেটা তো পরবর্তীতে আমরা জানতেই পারবো। তাহলে দেরি না করে এখন থেকে কিন্তু আমাদের শুরু করতে হবে, সেই জন্য পজিটিভ থাকতে হবে। বিভিন্ন রকম নেতিবাচক কথা থাকবে যে এইভাবে হবে কি না, নতুনরা তাহলে কোথায় সুযোগ পেল, পুরনোদের তো মানে কঠিন হয়ে গেল বিষয়টা। অবশ্যই কঠিন হলো, এখানে তো কিছু বলারই নেই, কঠিন তো হলোই।
কিন্তু তার মধ্যে থেকেও কিন্তু আমাদের এই সুযোগটাকে গ্র্যাব করতে হবে, সেই জন্য এখন থেকেই উঠে পড়ে লাগতে হবে। তাহলে এখানেই আমাদের আলোচনাটা শেষ হলো। যদি তোমাদের মনে হয় যে কোনো রকম আরও আলোচনার প্রয়োজন রয়েছে, সেটা নিয়ে আমি একটা এফএকিউ ভিডিও তোমাদের জন্য আনবো ডেডিকেটেডভাবে, যেখানে সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের থাকবে। তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে আর কি কি তোমাদের জানার প্রয়োজন, কারণ আমি পুরো ডিটেললেই আলোচনা করলাম বিষয়টাকে নিয়ে অনেকটা সময় ধরে, যাতে তোমাদের আর কোনো ভিডিওর প্রয়োজন না হয়। তোমাদের ভিডিওটি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে এবং বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করে দাও, যাতে এতে আমি আরও উৎসাহ পাই এবং তোমাদের জন্য পরবর্তীতে ভিডিও আনতে পারি। আমরা ক্লাস খুব তাড়াতাড়ি শুরু করব এবং তোমরা সাথে থাকো এবং কমেন্টে আমাকে জানাও যে তোমাদের আর কিছু জানার আছে কিনা। এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো, দৃঢ় থাকো। ধন্যবাদ।